গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। অনেক দিন পর ভিডিও শুরু করছি। দিয়েছি ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি, অনেক দিন পরে ব্লগ ভিডিও করছি। স্নান করা হয়ে গেছে, পুজো আচ্ছা দেওয়া হয়ে গেছে। সকাল এখন আর সাড়ে আটটা মতন বাজে। কাজ বাজ সব কমপ্লিট। চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। রান্না হয়ে গেছে। এটা হচ্ছে মাছের ঝোল। আর শীতকাল গরমকালে খাবার হচ্ছে টক ডাল। কে কে ভালোবাসো টক ডাল খেতে বলো। রেডি হয়ে গেছি, সন্ধেবেলায় রেডি হয়ে বেরোচ্ছি একটু বাজারে কেনাকাটা করতে যাবো, ছোটোখাটো কেনাকাটা আছে। এইটা নিলাম, এই বাটিটা নিয়েছি, আর এই কাপ চারটে নিয়েছি। এই কাপগুলো ভালোই লাগে। আর এই একটা প্লাস্টিকের জগ নিয়েছি। এটা ঘরের ব্যবহারের জন্য না, পুজো আচ্ছা যখন হয় তখন একটু অসুবিধা, তখন ব্যবহার করার জন্য। আর এই রূপোর চেনটা নিয়েছি, এটা অনেকদিন ধরেই নেওয়ার ইচ্ছা ছিল, আজকে নিয়ে নিলাম। দুদিন পরে বাড়ি চলে যাব, শ্বশুর বাড়ি। তাই কিছু কাজ বাজ কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে বলো। তারপর আসার সময় একটা জিনিস নিয়েছি, এটা বলো তো কি? দই ফুচকা। আমি প্রথমবার খাবো দই ফুচকাটা। একটু নরম হয়ে গেছে আনতে আনতে। খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এখন এমনি একটু শুয়েছি। কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।